নববর্ষের চারুকলার শোভাযাত্রায় বাঙালিসহ ২৮টি জনগোষ্ঠী অংশ নেবে। থাকছে ফিলিস্তিনিদের জন্য বিশেষ উপস্থাপনা। মানিক মিয়া অ্যাভিনিউয়ে থাকবে কনসার্ট, আর সন্ধ্যায় চীনা দূতাবাসের সাহায্যে থাকছে ড্রোন শো। বর্ষবরণের এই আয়োজনের কথা জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। বাংলা নববর্ষ এবং পাহাড় ও সমতলের জাতিগোষ্ঠীদের বর্ষবরণ উৎসব নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে এমনটাই জানানো হয়, যেখানে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বলেন, বর্ষবরণকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে সকল ব্যবস্থা এরই মধ্যে নেওয়া হয়েছে। এবার রং এবং থিমের পার্থক্য থাকবে পূর্বের শোভাযাত্রার থেকে। লোকগীতির একটি অংশ থাকবে। ফারুকী বলেন, চৈত্র সংক্রান্তিতে সোহরাওয়ার্দী উদ্যানে কনসার্ট হবে। শিল্পকলায় থাকছে বিশেষ অনুষ্ঠান, আর সবাই যেন বিজু নিজেদের মতো উদযাপন করতে পারে পাহাড়ে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
যে মানুষ নিপীড়িত, আমাদের আনন্দ বা উৎসবের দিনে যেন আমরা তাদেরকে ভুলে না যাই। নববর্ষের দিনে একটা বড় আয়োজন আমরা জানি, শোভাযাত্রা। সেই শোভাযাত্রা এবার বাঙালি বাদে ২৭টা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে।